সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই ভারতের প্রতারণা ছবির নায়িকা খুনি হাসিনা এই বিপ্লবী সরকারের আন্দোলনের মধ্য দিয়ে পালিয়ে যাওয়ার পর আজকে আমরা সুশৃঙ্খল ভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। 31 দফার মধ্য দিয়ে সারা বাংলাদেশের আপামর জনতাকে ঐক্যবদ্ধ করার জন্য আজকে সারা দেশের মানুষের কাছে জাতীয় ঐক্য করার জন্য বার্তা দিয়েছেন। সেই বার্তা আজকে 31 দফার লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে বক্তব্য রাখবেন যিনি বারবার কারাবরণ করেছেন, রাজপথে জীবন জৈবন হারিয়েছেন এবং এই কোন মানুষের নেতৃত্বে সামনে থেকে দিয়ে গিয়েছেন। আজকে সেই প্রিয় নেতা জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক যোগাযোগ বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা আহ্বায়ক কমিটির সাবেক সদস্য এবং কাপাসিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব সাখাওয়াত হোসেন সেলিম ভাই এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বাংলাদেশকে নতুন ভাবে সাজানোর জন্য, বিনির্মাণের জন্য 31 দফা রাষ্ট্র, 31 দফা যে কর্মসূচি, রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা আপনাদের সামনে উপস্থাপন করেছেন, আমরা আজকে আপনাদের মাঝে বিতরণ করেছি। আপনারা সেই রাষ্ট্র কাঠামো মেরামতের আমাদের নেতার যে 31 দফা আছে, আমরা চাই বাংলাদেশের 68,000 গ্রামে সকলের কাছে এই মেসেজ পৌঁছে যাক এবং তারা বুঝুক, জানুক, শিখুক আমাদের নেতা জনাব তারেক রহমান কি বাংলাদেশ গড়তে চেয়েছেন, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন আশা করি। আপনারা জানেন, কিছুদিন আগে 21শে আগস্ট গ্রেনেড হত্যা মামলা থেকে মহামান্য আদালত আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে খালাস দিয়েছে। এর মধ্যে প্রমাণ হয় যে তার মামলা ছিল ভুয়া, বানোয়াট।
তার বিরুদ্ধে, আমাদের নেতার বিরুদ্ধে প্রায় 82টি মিথ্যা মামলা দিয়েছে। ইতিমধ্যে 39টি মিথ্যা মামলা থেকে তিনি খালাস পেয়েছেন। আমরা আশা রাখি এই সরকার অনতি বিলম্বে এই বাকি মিথ্যা মামলাগুলো থেকে আমাদের প্রিয় নেতাকে খালাস করবেন। শুধু তাই নয়, আমাদের বিরুদ্ধে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়েছে। আমরা আশা করব এই সরকার অনতি বিলম্বে এই মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করবেন। আপনারা জানেন, দেখেছেন, শুনেছেন, ইন্ডিয়ার আগরতলায় বাংলাদেশের যে রাষ্ট্রদূতের কার্যালয় ছিল, দূতাবাস কার্যালয় ছিল, সেখানে তারা আক্রমণ করেছে। এখন সেই দূতাবাস বন্ধ আছে। আমরা বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিদায় নিল, সেই পতিত সরকার বাংলাদেশকে একটি নৈরাজ্যকর সৃষ্টির জন্য এবং বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য এখনো ষড়যন্ত্র করছে। আমরা ভুলে যাইনি কাঁটাতার ফেলানির লাশ, আমরা ভুলে যাই নাই সেই বিগত ফ্যাসিস্ট সরকারের সেই বর্ডারে আমাদের মানুষকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। তাই আজকে বলতে চাই, আমাদের সজাগ থাকতে হবে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদেশে বসে যে ষড়যন্ত্র করছে পার্শ্ববর্তী ভারতকে নিয়ে, সেই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আমরা
ভারতের দালালেরা, দালালি আর করিস না রে। পিঠের চামড়া থাকবে না রে।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের নেতা তারেক রহমান বহু আগেই বলেছেন, জাতীয় ঐক্যের আহ্বান করেছেন, ডাক দিয়েছেন। আজকে তাই বলতে চাই, এদেশে জাতীয় ঐক্য করে সেই ফ্যাসিবাদী সরকার, শেখ হাসিনা সরকারের যত কলাকৌশল তারা চেষ্টা করুক না কেন, বাংলাদেশের মানুষ তা প্রতিহত করবে।
আমরা আশা করব, এই সরকারের কাছে আহ্বান রাখবো, আপনি জাতীয় ঐক্যে ডাক দেন। আমরা, আমাদের তারেক রহমান বলেছেন, আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই। এই সরকার যদি কোনো কারণে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। সে কারণে নৈতিকভাবে এদেশের আপামর খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ সকলকেই এই সরকারকে সহযোগিতা করতে হবে। আমি পরিশেষে জাতীয় ঐক্যের আহ্বান রেখে, আপনাদের সজাগ থাকার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সে কারণে বলি, আপনারা সজাগ থাকবেন, আপনারা সবসময় সজাগ থাকবেন। মনে করবেন না পথটা খুব মসৃণ, পথটা মসৃণ নয়, অনেক ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। আমাদের